কোরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছে কার স্মৃতিতে করছে না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ যে বাহি মাথুন আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে পাক হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যা সামনে যা হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নাকি হয় নাকি এক নামাজ পড়লে এক লক্ষ নাকি মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নেকি হারামের কথা বলছ কাবার কথা বলছো আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয় আল্লাহ রবুল আলমিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ টাকা নেকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক লক্ষ পড়লে এক লক্ষ তা আমি যাব না নেকি হজি না। এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম পাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো আল্লাহ হুকুম দিয়েছেন মানে সেখানে নেকি আছে। ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কোরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নাকি তো এবার আল্লাহ রব আলম কিভাবে বলছেন কোরআনে আল্লাবাক বলছেন ইব্রাহিম ইসলাম বলেন ইলা ইনবন ইয়াহ আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয় জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতর ভিতরে আল্লাহকে পাবেন ইন্নী যাহিবুন ইলা রব্বি সাইয়হদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনিই আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনাস সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশহু বিগুলামিন হালীম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাপাক তখনই পরীক্ষা নেবেন যাতে দেখতে চান আল্লাহ পাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুফহায়ানুল্লাহ সুফহায়ানল্লা এবার ফল্লাম আবাল্লামে আহসা যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া বুনাই ইব্রাহিম আলী ইসলাম বলছেন এয়া আমার সন্তান এ নিয়ে আরও অফিল ম্যায়না আমি আর নিয়ে আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানিপুরি মিনা প্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম্প নেবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে এমনি আরো আফিল মেনে আমি বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায়া তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বা হ্যাঁ আমার আব্বা ইফা আল মা আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাকে আপনি সেটাই করেন সত্যাজিদুনি ইনশা আল্লাহ মিনাসাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ফজর সহ। ফজর সহ ফজর সহ। আল্লাহর জন্য রেগুলার তাহাজ্জুদ পড়ো। জীবনটা বহুত বহুত দূরের কথা। এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না। আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে। একটা পড়া হিপস করেছে। বা এট লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে। জাস্ট রিসাইড করা শিখেছে। আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো স্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিবে বাংলাদেশ জন্য পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোন ছেলে আছে না বলতে পারে যে ইয়া আল্লাহ কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে সারাদিন হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইল মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনোদিনও সম্ভব না তো ইসমাইল আহির ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে না সে আবার ইনশা আল্লাহ বলেছে ইনশা আল্লাহ ফেলাম্মা আসলামা ওয়া তাল্লাহু জামিন আল্লাহ পাক এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাতে এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি আল্লাহর হুকুমের সামনে মাথা নাম করেন আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন ডাকবে জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবে রাসুল বলেছেন তাই করবো আল্লাহ নিষেধ করেছেন তাই করবো না রাসুল নিষেধ করেছেন তাই করব এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তার দুজন আত্মসমর্পণ করলো আল্লাহ হুকুমের সামনে মাথা নত করলো তেল্লাহুল ইল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে হয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ বলছেন ওনা এদাই না হইয়া আইয়া এবার তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম